আচ্ছা, আজকে হচ্ছে চতুর্থ অধ্যায়ে নিউটনের ল তিনটা পড়াবো, তোমরা মনোযোগ দিয়ে বুঝবা। এবং এই ল তিনটা সময় একটা জিনিস আছে কি, সায়েন্স খালি পড়লে হবে না, সায়েন্সের ক্ষেত্রে কিছু কিছু জিনিস ভালোভাবে মাথায় রাখবা, যে তোমার যে আর্টস হোক, কমার্স হোক বা একটা মুরব্বী হোক, যে কেউ তোমার কিন্তু সায়েন্সের ল তিনটা জিজ্ঞাসা করবে, ঠিক আছে? যে আমি পারি না, বুঝি না, কোনোদিন সায়েন্স জানি না, তাও কিন্তু জিজ্ঞাসা করবে নিউটনের ফার্স্ট ল কত না নিউটনের সেকেন্ড ল কত। সো এই জায়গা থেকে এই তিনটে ল সবসময় মাথায় রাখবা একদম বেসিক হিসাবে। তো প্রথম ল, নিউটনের প্রথম ল কি বলছিল যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে আর গতিশীল বস্তু সমগতিতে চলতে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমরা যখন কতে আসবে তখন এইভাবে লিখে দেবা। কিন্তু আসলে কোনো বস্তু যদি নিউট্রাল অবস্থায় থাকে, অর্থাৎ তার উপরে প্রযুক্ত লব্ধি বল যদি জিরো হয়, ফার্স্ট অফ আবার বুঝো যে বাহ্যিক কোনো ফোর্স যদি প্রয়োগ করা হয় তাহলে স্থির, যদি না করা হয় তাহলে স্থির বস্তু স্থির থাকবে আর গতিশীল বস্তু সমগতিতে চলতে থাকবে। এই একটা কথার ভিতরে অনেক মিনিং আছে, ঠিক আছে? আচ্ছা, এর আগে আমি একটু জড়তা জিনিসটা বুঝাই, এটা যদি বুঝো তাহলে হয়ে যাবে। আচ্ছা, জড়তা জিনিসটা হচ্ছে কি, যে ধরো কোনো বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা সেটি হচ্ছে জড়তা। এখন ধরো এই যে বাহ্যিক ফোর্স বলছে, একটা জিনিস দেখো, বাহ্যিক ফোর্স বলতে কি, এটা বললে আসলে ভুল হয়, কিন্তু এটাই লিখতে হবে। ধরো আমি যে স্থির অবস্থায় দাঁড়ায় আছি, আমার উপর কিন্তু এখন অনেক ফোর্স প্রয়োগ হচ্ছে, লাইক ধরো কি পৃথিবী আমার উপর ফোর্স প্রয়োগ করতেছে না, করতেছে, কিন্তু ধরো সাপোজ কথা কথা এই ভূমির উপরে এই ইটটা রাখা আছে, এই ইটের উপরে তো এখন একটা বল প্রয়োগ হচ্ছে, সেই বলটা হচ্ছে কি অভিকর্ষজ বল, সেটা হচ্ছে কি এমজি, তাহলে আমি বস্তুটা হচ্ছে এমজি প্রয়োগ হচ্ছে, কিন্তু সেম পরিমাণ বল এই যে তলটা আছে এই তলটা সেম পরিমাণ বল দিচ্ছে বলে ইটটা এখানে স্থির আছে, ঠিক আছে? ধরো কথার কথা যে ভূমির উপরে যদি আমি ইটটা রাখি বা আমি যে এখানে দাঁড়াইছি, আমার উপরে তো বল প্রয়োগ হচ্ছে, পৃথিবী এমজি বলে আমাকে টানতেছে, কিন্তু আমি এখানে স্থির আছি, দাঁড়ায় আছি কি কেন? আমি পানির উপরে কি দাঁড়িয়ে থাকতে পারবো? পারবো না, কারণ কি পানির উপরে সেই সমপরিমাণ প্রতিক্রিয়া বল আমাকে দিতে পারবো না। অর্থাৎ একটা বস্তুর উপরে যদি হাজার হাজার বল ক্রিয়া করে, ঠিক আছে, হাজার হাজার বল ধরে একটা বস্তুর উপর ক্রিয়া করতেছে, কিন্তু সবগুলো নিউট্রাল ফোর্স জিরো। যদি নিউট্রাল ফোর্স জিরো থাকে তাহলে বস্তুটা স্থির থাকবে। আর যদি নিউট্রাল ফোর্স বাদে ধরলাম এদিক থেকে একজন টানতেছে, আবার এদিক থেকে একজন টানতেছে, কোনো বল নাই, বা এদিক থেকে একজন টানতেছে, সেম পরিমাণ বল এদিক থেকে টানতেছে, এদিক থেকেও টানতেছে, এদিক থেকেও টানতেছে, তাহলে বস্তু এখনো নিউট্রাল। প্রত্যেকটা ফোর্স কিন্তু সেম হতে পারে। তাহলে বস্তুটা এখন কি আছে? নিউট্রাল আছে, বস্তু কিন্তু কোনো জায়গায় যাবে না, ঠিক আছে? সো এরপরে আমি যদি অতিরিক্ত একটা বল এখানে প্রয়োগ করি, এদিকে কিন্তু এটাকে নিউট্রাল করার জন্য কোনো ফোর্স এদিকে আমি দেইনি, এই বস্তুটা কিন্তু এখন উপরের দিকে উঠতে থাকবে। সো বাহ্যিক বল বলতে কোনো কথা নাই, কথা হচ্ছে কি কোনো বস্তু যদি নিউট্রাল অবস্থায় থাকে, অতিরিক্ত কোনো ফোর্স যদি তার উপর প্রয়োগ না করা হয় তাহলে কি হবে, ওই বস্তু ওরকম থাকবে। আর না হলে গতিশীল বস্তু যদি, আর যেটা বলছিলাম যে গতিশীল বস্তু সমগতিতে সরল পথে চলতে থাকবে। একটা জিনিস মাথায় রাখবা যে সরল পথ কথাটা কেন বললাম, যে আমি যদি একটা মার্বেল গড়াই দিই, চলতে দিই, তাহলে মার্বেল কিন্তু আঁকা বাঁকা পথে কখনোই যাবে না, মার্বেল সেদিকেই যাবে যেদিকে ঢালু আছে।
অথবা ওকে একটা বাধা প্রদান করছে, ঢালু তো কাইন্ড অফ বাধা, ঠিক আছে, বা ফুটবল, যাই বলো না কেন, পৃথিবীতে যে কোনো জিনিসই সার্কুলার পথে কখনোই চলে না, সে স্ট্রেট পথেই চলতে চায়, ঠিক আছে। যখনই আমি এখানে আরেকটা ফোর্স এদিক থেকে প্রয়োগ করবো, তখনই বস্তুটা এদিকে ঘুরে যাবে। তাহলে যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে আর গতিশীল বস্তু সমগতিতে চলতে থাকবে। আর একটু ডিপলি যদি বলতে চাও তাহলে বিষয়টা কিরকম বলবো, যে কোনো বস্তুর উপর নিউট্রাল ফোর্স, সে যদি নিউট্রাল অবস্থায় থাকে, অর্থাৎ তার উপর লব্ধি যদি জিরো হয়, রেজাল্টেন্ট যদি জিরো হয়, তাহলে বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায় থাকবে। যদি সে গতিশীল থাকে গতিশীল থাকবে এবং সরল পথে চলবে, আর যদি সে স্থির থাকে তাহলে সে স্থিরই থাকবে সারা জীবন।